ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। আপন করে মনের কাছে টানে না এক চুল, মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুলে আমার। মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুলে আমার। মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপনে ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপনে ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনে ভালোবাসার ফুটল না রে ফুল, মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুলে আমার। মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুলে আমার। মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তারে ভুল।